সকালের নাস্তাটা যদি হয় আলুর দম দিয়ে পরোটা, তাহলে কেমন হয়? আমি আজকে প্রথম আলুর দম দিয়ে পরোটা খেয়েছি, আমার কাছে এত ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আম্মু এখানে বড় বড় সাইজের আলুগুলো নিয়ে নিয়েছে, কারণ বড় সাইজের আলু দিয়ে আলুর দম খেতে খুবই ভালো লাগে। আলুগুলোকে গোল গোল করে কেটে রেখেছে আর এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ বেজে নিচ্ছে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, তারপর দিয়ে দিব গরম মশলা। গরম মশলা দিয়ে পেঁয়াজগুলোকে আমি ভালো করে বাদামি কালার করে বেজে নিব। ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন আদা রসুন বাটা, তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে স্বাদ মতো লবণ। তারপর আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত কষবে ততই মজা, তাই একটু ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি এখন দিয়ে দিব ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিইনি, কারণ আলুগুলো আগে সিদ্ধ করলে আলুর ভিতর পর্যন্ত মশলাগুলো যায় না, তাই আমি সিদ্ধ করিনি। আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারেন। আমি আলুগুলোকে দুই মিনিটের মতন কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি দিয়ে আলুগুলোকে ভালো করে রান্না করে নিব। এভাবে রান্না করলে আলুর ভিতর পর্যন্ত মশলাটা ঢুকে যায়। ভালো করে নেড়ে চেড়ে তারপর একটা ঢাকনার সাহায্যে ডেকে দিব। আমি ডেকে অনেকক্ষণ রান্না করে নিব। আলুটা সিদ্ধ না হওয়া পর্যন্ত ঢাকনাটা খুলে দিব না। আলুটা সিদ্ধ হয়ে আসলে তখন ঢাকনাটা খুলে দিব। আমার আলুটা প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর একটু সিদ্ধ হলে আমি আলুটা নামিয়ে নিব। প্রায় জলটা শুকিয়ে আসছে। এরপর যে আমি দিয়ে দিব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো না দিলে মনে হবে আলুর দমটা অসম্পূর্ণ, তাই জিরের গুঁড়ো দিতেই হবে। কেউ বা পছন্দ না করলে নাও দিতে পারেন। আলুর দমটা এইদিকে হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তারপরে একটা প্লেটে আমি ডেকোরেশন করে নিয়েছি। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আলুর দমটা এত মজা হয়েছে, ট্রাস্ট মি, একবার এভাবে ট্রাই করলে আপনার আর অন্যভাবে ট্রাই করতে ইচ্ছে করবে না। এইভাবে সবাই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। তারপর আম্মু এদিকে পরোটা বানানোর জন্য পরোটার ডোটা কিছুক্ষণ রেস্টে রেখেছিল, এখন বানাবে। আমার আম্মুর হাতের পরোটা খেলে আর দোকানের পরোটা খেতে ইচ্ছে করবে না। আমার আম্মুর হাতের পরোটা এত মজার হয়, আটার পুরটা ভেতরে দিয়ে দিলে খুব সুন্দরভাবে এই পরোটাটা ফুলে উঠবে। সবগুলো পরোটার মধ্যে আম্মু পুর দিয়ে দিচ্ছিল আগে, পুর দিয়ে সবগুলো আগে বানিয়ে তারপর পরোটা বানাবে। সেম একইভাবে আম্মু সবগুলো বানিয়ে নিবে। আম্মুর এদিকে সবগুলো বানানো হয়ে গেছে, এখন আম্মু পরোটা বানিয়ে নিবে। এইদিকে আম্মু পরোটা বানিয়ে নিয়েছে আর আমি এদিকে বসে আছি কখন পরোটা ভেজে নিব। ভয়েস দিতে গেলেই গাড়ি আসা শুরু করে দেয়, এটা কি ভাই। যাই হোক, এদিকে খুব সুন্দর করে পরোটাটা ফুলে উঠতেছে। তারপর অল্প পরিমাণে তেল দিয়ে ভালো করে পরোটাটা ভেজে নিব। পরোটাটা সুন্দর করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। আম্মু এইদিকে বানিয়ে দিতেছিল আর আমি পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম। ঘুম থেকে উঠেই দেখি আম্মু পরোটার ডো গুলে রেখেছে, আমি উঠলে নাকি গরম গরম বানিয়ে দিবে, তাই এদিকে আম্মু বানিয়ে দিতেছিল আর আমি এদিকে ভেজে নিচ্ছিলাম। পরোটা খেতে আমার খুব বেশি ভালো লাগে, তাই আম্মু পরোটা বানাচ্ছিল। তারপরে এইদিকে আম্মু বলতেছে শাহি ডিম পরোটা বানিয়ে দিবে। তারপর আম্মু ফ্রাই প্যানে একটা পরোটা দিয়ে তার উপরে ডিমগুলো দিয়ে দিল।
এইভাবে ডিম পরোটা কখনো খাওয়া হয়নি, তাই আজকে ট্রাই করব। নিচের পেটটা ভাজা হয়ে আসলে তারপর পরোটাটা উল্টিয়ে দিব। মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। পরোটাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপর এখন আমি পরোটাটা ভাগ করে নিব। একা খেলে তো হবে না, তাই সবাই মিলে টেস্ট করে দেখব কেমন হয়েছে। তারপর প্লেটে নামিয়ে নিলাম। তারপর আরেকটা পরোটা দিয়ে দিলাম। এই পরোটাটা ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে নিব। আম্মু এইদিকে আয়াজের জন্য চিনি পরোটা বানাচ্ছিল। আয়াজ চিনির পরোটা খেতে খুবই পছন্দ করে, তাই আম্মু আয়াজের জন্য চিনি পরোটা বানাচ্ছিল। চিনির পরোটাটা লো হিটে ভেজে নিতে হবে, না হলে চিনিগুলো ভিতরের গলবে না। তারপর অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে ভেজে নিব। দেখতে দেখতে চিনির পরোটাটাও ভাজা হয়ে গেছে। আম্মু পরোটার সাথে সবজিও করেছিল, কিন্তু আমি নিইনি। আমি আলুর দম দিয়ে পরোটাটা খাই, আমার কাছে এত ভালো লাগে যা বলার বাহিরে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। তারপরে এদিকে আমি শাহি ডিম পরোটাটা খেয়ে দেখবো কেমন হয়েছে। এটা যে এভাবে খেতে এতটা ভালো লাগবে কখনো ভাবিনি। পরোটাটা এত সফট হয়েছে যা বলার বাহিরে। এই পরোটাটা গরম গরম খেতে এত ভালো লাগে, সবাই বাসায় ট্রাই করে দেখতে পারেন।